Chirikuti Golpo.
দাঁড়ান আপনি, স্যার বিজি আছেন, ভেতরে মিটিং চলছে। ভেতরে আসতে দাও ওকে।
আসসালামু আলাইকুম স্যার।
গতকাল কি হয়েছিল?
আমাকে রেগ দেয়া হয়েছিল স্যার।
সেই তো আর নতুন কিছু নয়, তুমি কি করেছো?
আমাকে সিগারেটের টান।
আহ! আহ! তুমি কি করেছো সেটা বলো।
আমাকে ধূমপান করতে বলা হয়েছিল স্যার, তাই সিগারেটটি নিয়ে ফেলে পা দিয়ে নষ্ট করে দিয়েছি।
এই শিখেছো? কার সঙ্গে এই আচরণ করেছো, কোনো জ্ঞান আছে? অভদ্র মেয়ে!
তুমি জানো এতে তোমার অ্যাডমিশন ক্যান্সেল হতে পারে? নাম কি?
মাহেজাবিণ আরমিণ অন্তূ।
বাবার নাম?
আমজাদ আলী প্রামাণিক।
স্কুল মাস্টার আমজাদ নাকি এখনো মাস্টারি করে?
জি না, রিটায়ার করেছেন।
হামজা, তুমি কিছু বলবে?
আর অন্তু আপু, গতকাল আবার কি হয়েছিল ভার্সিটিতে? গতকাল? গতকাল আবার কেন? এর আগেও কি কিছু ঘটেছে নাকি ভার্সিটিতে?
কোন ইয়ার যেন তুমি? দুই বছর ভার্সিটিতে পড়ছো, Joy Amir চেনো না?
হামজার ফুফাতো ভাই Joy Amir, গলায় চেন, তাতে জে লেটার আছে। জি, এবার চিনেছি। ওরাই আমাকে রেগ দিয়েছিল। লজ্জা পাচ্ছ কেন? তুমি জানো না র্যাগিং এ মেয়েদের সঙ্গে কি কি করা হতে পারে? জি জানি, তবু আমার সঙ্গে তেমন কিছু হয়নি। যা আমার পছন্দ নয় তাতে আমি সাফ মানা করে দিয়েছি। তুমি পাগল অথবা দুঃসাহসী, জয় এক অভিশাপ। এর আগে বহু মেয়ে ভার্সিটি ছেড়েছে।
একটা মেয়ে হলের ছাদ থেকে পড়ে আত্মহত্যা করেছিল। আত্মহত্যা করেছিল।
রাজনীতির চাল বোঝো না? ওরা সমাজ সেবাও করে, আবার বোকাতেপনাও ছাড়ে না। আমাদের ছুটির মধ্যে কি হয়েছিল ভার্সিটিতে?
কমন রুমের সালমা খালাকে তো চেনো? ওনার বাড়ির জমি নিয়ে ঝামেলা হয়েছিল।
জমির টাকা পরিশোধ করেও জায়গা ফেরত পাননি সালমা খালা।
খালার মেয়ে আখিকে পাওয়া যাচ্ছে না, ওরাই তুলে নিয়ে গেছে।
পরিস্থিতি বুঝে চলতে হয়, নয়তো মারা পড়বে। কি হয়েছে ভাবি? ভাই আনতে যায়নি? আপনি ফ্রেশ হয়ে আসুন, আমি খাবার আনছি।
এই নাটক করবে না তো আন্টু, সহ্য হচ্ছে না গায়ে।
কি হয়েছে? কার রাগ আমার উপর দেখাচ্ছেন? তোমার মতো ডাইনির মুখের চেয়ে ভালো পরামর্শ শোনার আশা রাখি বা কই?
মুখ সংযত করুন আপনার। অহেতুক কথা আমি নিতে পারবো না। আমার বোনের সংসার নষ্ট করলে দেখবা আমি তোমায় বাড়ি থেকে বের করব।
আমার মেয়েকে বের করার তুমি কে? আমার মেয়ের বাবা মা মরে যায়নি।
তোর বাপের কানে গেলে ভালো হইতো। আন্টিক, তুই কিছু বলবি না? তো আন্তুর মনে শুধু আব্বুর কথা ঘুরছে।
হে বন্ধুরা, আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো।